কিভাবে আপনি আপনার আয়কর রিটার্ন দাখিল করবেন সেই সম্পর্কে দ্বিতীয় পর্ব আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আয়কর রিটার্ন দাখিল করবেন এ টু জেড, অর্থাৎ আয়কর রিটার্ন যে রেগুলার রিটার্ন দাখিল সেটি আজকে পুরোপুরি এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ভিডিও থেকে কিছু বুঝতে পারবেন এবং আপনি নিজে ঘরে বসে ল্যাপটপ দিয়ে আপনি এনআরবি অফিসে না গিয়ে আয়কর রিটার্নটি দাখিল করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তাহলে বুঝতে পারবেন, এবং ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন, তাহলে অন্যকে দেখার অন্য অন্য লোকও দেখার সুযোগ পাবে।
প্রথমে আপনি আপনার কম্পিউটারে অথবা মোবাইলে একটা ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজারে চলে এসে e tax N B R dot gov dot B D এই ইউআরএলটি লিখে দেবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। অবশ্য মোবাইল থেকে ব্যবহার করলে ডেস্কটপ মোড অন করবেন। প্রথমে আপনাকে এরকম একটি ওয়েবসাইট দেখাবে, সেই ওয়েবসাইট থেকে আপনি ইটিনটি খুলে নেবেন। ইটিন যেহেতু অনেকেরই খোলা আছে এর জন্য আমি আর দেখাবো না, আমি শুধু ইটিনে ক্লিক করে ইটিনের ওয়েবসাইটটা পরিচয় করে দিলাম। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করে ইটিন খুলতে পারবেন। আজকে মূলত ই ট্যাক্স রিটার্ন কীভাবে দাখিল করে সেটি দেখাবো। এটিতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। I am already registered, I am not registered. আপনি যদি আগে থেকে কখনো অনলাইনে আয়কর না দেন তাহলে I am not registered থাকবে। আর যদি এইটাতে ক্লিক করলে আপনাকে একটি মোবাইল নাম্বার ভেরিফিকেশন করে নিতে হবে, যেটি আপনার এনআইডি দিয়ে খোলা। ওকে দিয়ে আপনি এখান থেকে সিম্পলি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে আপনি একটি ট্যাক্স আইডেন্টিফিকেশন টিন নাম্বার দেবেন এবং মোবাইল নাম্বার দিয়ে একটি ক্যাপচার কোড দিলে আপনার একটি মেসেজের মাধ্যমে আপনার পরবর্তী অপশন চলে আসবে, সেখান থেকে আপনি সহজে করতে পারবেন। অথবা এনবিআর এর ওয়েবসাইট থেকে how to register, how to file tax return, how to get tax certificate online, এই তিনটি ভিডিও আছে। আপনি এই তিনটি ভিডিও দেখেও সুন্দরভাবে আপনি এখান থেকে সব কাজগুলোই করতে পারবেন। এখানে আমি যে কোনো একটি আমার যে টিন আছে সেই টিনটি প্রবেশ করব এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব, করে আমি রেগুলার রিটার্ন আছে যেটি সেটিতে প্রবেশ করব। আমি টিনে প্রবেশ করলাম এবং আমার যে পাসওয়ার্ড আছে সেটিতে প্রবেশ করলাম এবং ক্যাপচার কোডটি খুব সুন্দরভাবে দিতে হবে এবং ক্যাপচার কোডটি সঠিকভাবে হয়ে গেলে এখানে ওয়েবসাইটে চলে আসবে এবং ডান দিকে আমার নাম এবং বাম দিকে রেগুলার রিটার্ন নামে একটি অপশান দেখতে পাচ্ছেন। এবং এখানে প্রোফাইল আমার দেখা যাচ্ছে এবং রেগুলার রিটার্নে এসে আপনাকে এই তথ্যগুলো এক এক করে পূরণ করতে হবে। রিটার্ন শিডিউল সেলফ এবং ইয়ার চব্বিশ পঁচিশ এবং ইনকাম ট্যাক্স এক সাত দুই হাজার তেইশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত any taxable income mention this year, yes দিতে হবে। এরপর any income with fully exempted for, এখানে সব তথ্যগুলো ভালো করে পড়ে নিতে হবে। যদি না বোঝেন তাহলে প্রশ্নবোধক চিহ্নে ক্লিক করতে হবে। আমার যেহেতু ইনকাম শুধুমাত্র আমার চাকরি থেকে আসে, তাই আমি ইনকামটি সিলেক্ট করে পরবর্তী অপশানে চলে যাব। এটি দিয়ে আর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ করলে আমরা পরবর্তী ধাপে নিয়ে যাবে। সেখান থেকে অ্যাডিশনাল ইনফরমেশান থেকে আপনি কোন কর এরিয়া আছেন সেটি সিলেক্ট করতে পারেন। এরপর আপনি যদি না বোঝেন তাহলে প্রশ্নবোধক চিহ্নে ক্লিক করলে আপনাকে ডিটেল দেখিয়ে দেবে, যে বিষয়টি আপনি বুঝতে পারবেন না সে বিষয়টি। এরপর আপনি একে একে সব বিষয়গুলো পূরণ করবেন। যেখানে বুঝতে না পারবেন সেখানে প্রশ্নবোধক চিহ্নে ক্লিক করবেন। আপনার কোনো গাড়ি আছে কিনা, আপনার কোনো শেয়ার হোল্ডার কিনা, এগুলো ক্লিক করার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলাম। এরপর আপনার যে ইনকাম আছে সেই ইনকামটি কোন সোর্সে আপনার ইনকামটি প্রবেশ হয় সেটি দিলাম এবং সেটি আমি দিয়ে দিলাম এবং আমরা প্রতিষ্ঠানের নাম সহ আমার ডেজিগনেশন এবং বেসিক বেতনের অংশটি এবং হাউস রেন্ট এবং মেডিকেল অ্যালাউন্স এবং ফেস্টিভ্যাল বোনাস, এগুলো আপনি এমপিও শিট দেখে আপনি কালেক্ট করতে পারেন। এমপিও শিটে যে বেসিক দিয়ে আছে সেই বেসিক দেখে আপনি সেখান থেকে সুন্দরভাবে সঠিক তথ্যটি পূরণ করতে পারেন। অবশ্য আপনাকে এখানে যে বেসিকটি আপনি পেয়ে থাকেন সেই বেসিককে আপনার বারো দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এক বছরের যেহেতু ইনকাম রিটার্ন দাখিল করতে চাচ্ছেন সেটি। এখানে হাউস রেন্ট, মেডিকেল অ্যালাউন্স এগুলো সব এখান থেকে দেওয়া যাবে। হাউস রেন্ট আমরা সাধারণত এক হাজার টাকা করে পেয়ে থাকি এবং সেটি বারো দিয়ে গুণ করলে যেটি হয় সেটি আপনাকে দিতে হবে। স্যালারির বেসিক যেটি আছে সেটিকে আপনাকে বারো দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ বারো মাস বা এক বছরের যেটি হয় সেটি। আমি এখান থেকে ক্যালকুলেটর অন করলাম, অন করে সেই অ্যামাউন্টটাকে বারো দিয়ে গুণ করব। বারো দিয়ে গুণ করলে যে পরিমাণটা হয় সেটি আমি এখানে বসিয়ে দেব, অর্থাৎ বেসিককে বারো দিয়ে গুণ, বেসিক বসালাম এবং বারো দিয়ে গুণ করলে যেটি আসে সেটি এখানে বসাতে হবে এবং সেটি বসিয়ে দেব। এরপর বেতন, বেসিক বেতনটি বসালে আপনার যেহেতু ইনকামের জন্য আপনি ট্যাক্স দিচ্ছেন এর জন্য এটি খুব ভালোভাবে পূরণ করতে হবে, অর্থাৎ বেসিক বেতন পরিমাণ টোটাল দিতে হবে, এ দেখে বসালাম। এবার হাউস রেন্ট ওয়ান থাউজেন্ড ছিল বারো বছরে বারো হাজার এবং মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা, পাঁচ গুণ বারো ছয় হাজার টাকা।
এটি বসাতে হবে। এবং কনভেন্স অ্যালাউন্স সাধারণত বেসরকারি শিক্ষকদের থাকে না, এবং ফেস্টিভ্যাল অ্যালাউন্স অর্থাৎ ঈদ বোনাস যত টাকা সেটি এখানে বসাতে হবে, যেহেতু দুইটা ঈদের বোনাস ছিল, এবং এইটিকে দুই দিয়ে গুণ করতে হবে এবং দুই দিয়ে গুণ করলে যে পরিমাণ হয় সেটি এখানে বসাতে হবে এবং সেটি বসিয়ে দিলাম। এরপর অ্যাডিশনাল হিসেবে আমি বৈশাখী ভাতাটি অ্যাড করতে চাচ্ছি এবং সেটি অ্যাড করার জন্য এখান থেকে বৈশাখী ভাতার যে অপশানগুলো আছে সেখান থেকে খুঁজছি কোনো জায়গায় বৈশাখী ভাতার অপশান পাওয়া যায় কিনা। যদি পাওয়া না যায় তাহলে এখানে আলাদা করে লিখে দিতে হবে বৈশাখী ভাতা। আমি লিখে দিলাম বৈশাখী ভাতা এবং বৈশাখী ভাতার পরিমাণটি যেহেতু বছরে একবারই একটা বৈশাখী ভাতা পাওয়া যায় এই জন্য সেটির পরিমাণ আমি বসিয়ে দিলাম। এবং বৈশাখী ভাতার পরিমাণ বসানো হয়ে গেলে টোটাল ইনকামের সোর্সটি আমার পুরোপুরি কমপ্লিট এবং এখান থেকে কমপ্লিট হয়ে গেলে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে দেব। সেভ অ্যান্ড কন্টিনিউতে দেওয়ার পর এবার আপনার কর রিবাতের যে আবেদনটি সেটি আপনি এখান থেকে করতে পারেন। এর ভিতর আছে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম, ডিপিএস এবং এরকম টাইপের অনেক কিছু আছে যেগুলো আপনার আছে, সেগুলো আপনি এখান থেকে খুব সহজে পূরণ করে দিতে পারবেন। এবং আপনার যেগুলো নাই সেগুলো আপনার পূরণ করার দরকার নাই, অর্থাৎ সঠিক তথ্য দিয়ে আপনি পূরণ করবেন, তাহলে খুব সহজেই এগুলো পূরণ হয়ে যাবে। এবং এখান থেকে আপনি আপনি যে কোনো ডিপিএস থাকলে সেটি উল্লেখ করতে পারেন, বা যদি আপনার বেতনের সাধারণত কল্যাণ ট্রাস্টে একটি অংশ যায় এবং আবার একটি অংশ যায় কল্যাণ তহবিলে এবং একটি সাধারণ প্রভিডেন্ট ফান্ডে দুটি অংশ দুই দিকে যায় এবং সেটি এখানে উল্লেখ করতে পারেন। বছরে কত টাকা কল্যাণ তহবিল এবং প্রভিডেন্ট ফান্ডে যায় সেটিও এখানে উল্লেখ করতে পারেন। আর সাধারণভাবে যদি কোনো ডিপিএস থাকে সেটিও আপনি এখান থেকে সুন্দরভাবে উল্লেখ করতে পারেন। আর এইখানে কর রিবাতের অপশনটি যদি না লাগে, অনেকে এটি স্কিপ করে থাকে, তবে এখান থেকে কমপক্ষে দুইটি অপশনই পূরণ করতে হয়, না হলে কিন্তু নতুন অনলাইন অ্যাপ্লিকেশন যেটি আছে সেটি কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়া কঠিন হয়ে যায়। এজন্য এই কর রিবাতের অপশনে আপনাকে ব্যাংকের নাম, ব্রাঞ্চ এবং অ্যাকাউন্ট নাম্বার সুন্দর করে টাইপ করে এক বছরে আপনার যত টাকা জমা হলো সেটির পরিমাণ এখানে উল্লেখ করবেন। তাহলে সেখান থেকে আপনি কর রেয়াত পেয়ে যেতে পারেন এবং আপনার এমপিও শিটের যে প্রভিডেন্ট ফান্ড এবং কল্যাণ তহবিলে যে পরিমাণ টাকা জমা হয়েছে এক বছরে সেটিও এখানে উল্লেখ করতে পারেন। এবং এটি উল্লেখ করলে আপনার কর রিবাতের পরিমাণ অনেক বেশি পেয়ে যাবেন এবং কর রিবাতের পরিমাণ অনেক বেশি পেয়ে যাবেন। এবং কর রিয়াতের পরিমাণ বেশি পেলে আপনি যখন করের আওতায় থাকবেন তখনই সেইখান থেকে মুখ মুকুব পেয়ে যাবেন এবং এভাবে আপনি অন্যান্য তথ্যগুলো পূরণ করে নিতে পারেন। এবং ডিপিএস এর পর এবার আমি চলে আসলাম এখানে general provident fund G P F, অর্থাৎ এমপিও শিটে যে প্রভিডেন্ট ফান্ডে যে পরিমাণ টাকা জমা হয় এক বছরে সেটি আমি এখানে উল্লেখ করব। এবং সেটি উল্লেখ করতে গেলে আমাকে জেনারেল প্রভিডেন্ট ফান্ডে কত পার্সেন্ট কেটে নেয় এবং তার পরিমাণ কত সেটি আমার এখান থেকে জানতে হবে এবং সেই মানটি এখানে দিয়ে দিতে হবে এবং সেই মানটি এখানে দিয়ে দিলে সঠিক মানই আসবে এবং সঠিক মানে এবং সঠিকভাবে এটি পূরণ করা যাবে। জেনারেল প্রভিডেন্ট ফান্ডের যে টাকার পরিমাণ সেটি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে আপনি এখান থেকে সঠিকভাবে এটি পূরণ করতে পারবেন। এবং জেনারেল প্রভিডেন্ট ফান্ড পূরণ করার পর আপনাকে I I T ten B B is not mandatory for you, অর্থাৎ আইবি টেন বিবি ধারাটি আপনার জন্য বাধ্যতামূলক নয়। Still what to submit yes, অর্থাৎ আইবি টেন আপনার জন্য, আইবি টেন বি ধারা আপনার জন্য বাধ্যতামূলক নয়। স্টিল it is submit, এটি আপনি কি সাবমিট করতে চাচ্ছেন? অবশ্যই, কারণ ডিটেল রিটার্ন সাবমিট করলে আপনার সকল হিসাব এখানে বোঝা যায়। যেমন এখন এক্সপেন্সিস অর্থাৎ ব্যয়ের বিষয়ে এখানে চলে আসলো। এখানে expenses for food, cloth and other accessories, auto and transport accessories, house rent, festival and other special expenses, any other expenses, অন্যান্য খরচ, এইগুলো দিয়ে আপনাকে খরচের পরিমাণটা উল্লেখ করতে হবে। টোটাল এক্সপেন্সিস, লাইফ লাইফস্টাইল সহ যাবতীয় যে খরচগুলো আছে আপনার সেই খরচগুলোকে এখানে উল্লেখ করতে হবে। এবং এটি যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনাকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিতে হবে। আর যদি সম্পূর্ণ না হয় তাহলে আপনাকে বুঝে শুনে সুন্দরভাবে অ্যান্সার করতে হবে। এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিলাম। ক্লিক দিলে আপনাকে অ্যাসেটস অ্যান্ড লিয়াবিলিটিতে নিয়ে আসবে। অ্যাসেটস অর্থাৎ সম্পত্তি এবং সেই সম্পত্তিতে other loss deduction, other expenses এটা থেকে, অথবা গিফট ডিমান্ড অ্যান্ড কন্ট্রিবিউশন থেকে গিফটের পরিমাণ গোল্ড এবং গোল্ডের পরিমাণ এবং অ্যামাউন্টটা এখানে উল্লেখ করা যেতে পারে। এবং এটি উল্লেখ করার পর আপনি এখান থেকে ইউনিট উল্লেখ করবেন। ইউনিট উল্লেখ করার পর এখানে অ্যামাউন্টের পরিমাণ উল্লেখ করা যাবে। এভাবে আপনি যেটি যেটি উল্লেখ করতে চান সেটি সুন্দরভাবে উল্লেখ করবেন। উল্লেখ করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দেবেন। এরপর ট্যাক্স অ্যান্ড পেমেন্টে অপশনে এসে দেখবেন কয় টাকা আপনার ট্যাক্স দিতে হবে সেটির পরিমাণ দেখাবে। যেহেতু এখানে ট্যাক্সের পরিমাণ জিরো দেখাচ্ছে, অতএব এখানে আপনার আমি যে যার কর নির্ধারণ করছি সেটি অবশ্যই কোনো কর নির্ধারণ হয়নি, যার জন্য এখানে কোনো কিছু করই দেখাচ্ছে না। এর জন্য এখানে কোনো ধরনের করের অপশন নেই। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিয়ে পরবর্তী ধাপে চলে যাব। যেহেতু এখানে করের কোনো অপশন নাই, অতএব যদি থাকতো তাহলে এখান থেকে অনলাইনে পেমেন্ট করে দেওয়া যেত। এবং এখানে অনলাইন পেমেন্টের জন্য প্রসেস টু অনলাইন ফর্ম, এটিতে আসলে অনলাইন ফর্ম পূরণ করলে হতো। এবার রিটার্নে চলে আসবো। রিটার্নে আসার পর আমাকে পুরো সাবমিশনের জন্য এক নজর দেখাবে এবং দেখানোর পর আমরা যদি মনে করি এটি সঠিক হয়েছে তাহলে আমরা সাবমিটে ক্লিক করব। আর যদি মনে করি না এখনও সঠিক হয়নি, তাহলে আমরা প্রত্যেকটা লাইন সুন্দরভাবে পড়ে দেখে তারপর দেখে বুঝে শুনে তারপর আমরা এটা সাবমিট করব। এবং প্রত্যেকটা অংশে আপনাকে পড়ে দেখতে হবে। আপনি অনলাইনে যেটি পূরণ করেছেন সেটি কাগজের স্টাইলে হয়ে গেল এবং এখান থেকে সাবমিটে ক্লিক দিলে আপনি পুনরায় একটা মেসেজ দেখতে পারবেন, সেটিতে ক্লিক দিলে আপনার আয়কর রিটার্ন পুরোপুরি সাবমিট হয়ে গেল। অ্যাকনলেজে ক্লিক দিলে আপনি এখান থেকে অ্যাকনলেজমেন্ট লেটারটি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন অথবা সেভ করে রাখতে পারবেন আপনার ল্যাপটপ বা মোবাইলে, এবং ভবিষ্যতে সংরক্ষণের জন্য এটি রেখে দেবেন। কারণ আপনি আয়কর রিটার্ন দাখিল করেছেন কিনা তা পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারলেন। এরপর আপনি ঘরে বসে নিজস্ব কায়দায় আপনি আপনার আয়কর রিটার্নটি দাখিল করতে পারবেন এবং ট্যাক্স রেকর্ডে গিয়ে আপনি প্রয়োজন অনুসারে আপনার যে আয়কর রিটার্নের ফাইল এবং গত বছর গত বছরের যে আয়করগুলো আপনি অনলাইনে দিয়েছিলেন সেগুলো সবই এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আজ এই বছর যে আয়কর রিটার্ন দাখিল করেছেন সেটি যদি আপনি ডাউনলোড করা থেকে হারিয়ে যায় তাহলে এখান থেকে আবারও উদ্ধার করতে পারবেন। এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদের কেমন লাগলো এবং এই ভিডিও থেকে আসলে কিছু শিখতে পেরেছেন কিনা, এবং যদি পেরে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।